ঢাকার দোহার উপজেলায় প্যারাডাইম ইন্টারন্যাশনাল স্কুলের উদ্বোধন উপলক্ষে অরিয়েন্টেশন ক্লাস ও সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার থানা সংলগ্ন খালেক রেবেকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন অতিথিবৃন্দ ও শিক্ষক মণ্ডলী। এ সময় উপস্থিত ছিলেন ঢাকার উইজডম একাডেমির প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ খান, মালয়েশিয়া ইউনিভার্সিটির সাবেক শিক্ষক ও প্রশিক্ষক মোহাম্মদ সাব্বির আহমেদ, পোয়াকৈর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ পারভেজ আহমেদ, প্যারাডাইম ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল মোহাম্মদ তাহের উদ্দিন, প্যারাডাইম ইন্টারন্যাশনাল স্কুলের চেয়ারম্যান মুফতি জুবায়ের হোসেন, পরিচালক মোহাম্মদ আরাফাত হোসেন, মালিকান্দা মেঘুলা স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল আব্দুর রকিব ফারুকী, সহকারী অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান সহ প্যারাডাইম ইন্টারন্যাশনাল স্কুলের সকল পরিচালক, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ।